নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সমুদ্রের তলদেশে, নদীর খাঁড়িতে কিংবা মোহনার কাদা ও বালুময় মাটির নিচে শান্তভাবে বসবাস করে এক অদ্ভুত প্রাণী, ঝিনুক। বাহ্যিকভাবে এরা নিস্তব্ধ, অনাড়ম্বর, কিন্তু এদের জীবনচক্র, অভিযোজন ক্ষমতা ও জৈবিক গঠন এমনভাবে বিকশিত হয়েছে যে বিজ্ঞানীরাও বিস্মিত। ঝিনুক কোনো সাধারণ প্রাণী নয়, এরা মলাস্কা পর্বভুক্ত এবং বাইভালভিয়া শ্রেণীর অন্তর্গত। অর্থাৎ এদের দেহ দুইটি খোলের দ্বারা আবৃত, যার একটিকে খোলা ও বন্ধ করার ক্ষমতা ঝিনুকের সুরক্ষার মূল অস্ত্র। পৃথিবীর প্রাচীনতম প্রাণীগুলির মধ্যে ঝিনুক অন্যতম। প্রায় 50 কোটি বছর আগে এদের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। শ্রেণীবিন্যাস ও প্রজাতির বৈচিত্র্য। ঝিনুক বলতে আমরা সাধারণত এমন কিছু শামুক জাতীয় প্রাণীকে বুঝি যাদের দেহ দুটি খোল দ্বারা আচ্ছাদিত। এদের মধ্যে কয়েকটি প্রধান গোষ্ঠী হল ওয়েস্টার, মুক্তা উৎপাদক ও ভক্ষণযোগ্য প্রজাতি। Mussels, শামুক জাতীয় ঝিনুক, নদী ও সমুদ্র উভয় স্থানেই বাস করে। ক্ল্যাম, মোটা খোল বিশিষ্ট, বালিতে গর্ত করে বাস করে। Scallop, কিছুটা চলনক্ষম, তরঙ্গের সাথে ভেসে বেড়ায়। পৃথিবীতে আনুমানিক 15,000-এর বেশি বাইভালভ প্রজাতি রয়েছে, যার মধ্যে ভারত ও বাংলাদেশের উপকূলে পাওয়া যায় প্রায় 200 প্রজাতি। সুন্দরবন, চট্টগ্রাম উপকূল ও গোয়া কেরালার সমুদ্র তট ঝিনুকের প্রাচুর্যের জন্য বিখ্যাত। ঝিনুকের দেহ গঠন ও শরীরবিদ্যা। ঝিনুকের দেহ গঠন বৈজ্ঞানিকভাবে খুবই আকর্ষণীয়। এদের দেহ তিনটি প্রধান অংশে বিভক্ত। দ্বিখোল আবরণ ক্যালসিয়াম কার্বনেট দ্বারা তৈরি। বাইরের স্তর শক্ত, আভ্যন্তরীণ স্তর নরম ও মসৃণ, যা ন্যাকর মুক্তার উৎস।
মাংসলা অংশ খোল তৈরির কাজ করে এবং মুক্তা উৎপাদনের মূল স্থান। পেশি, এই পেশি দুই খোলকে বন্ধ রাখে। Scallop প্রজাতিতে এই পেশি পাওয়া যায়। গিল বা শ্বাসযন্ত্র, গিল দ্বারা এরা অক্সিজেন গ্রহণ করে এবং একই সাথে খাবার ছেঁকে নেয়। পা বালু বা কাদায় গর্ত করার কাজে লাগে, বিশেষ করে ক্ল্যাম প্রজাতিতে। ঝিনুকের কোনো মাথা নেই, নেই চোখ বা কানও। তবে তাদের স্নায়ুতন্ত্র অত্যন্ত সংবেদনশীল, যা জলের রাসায়নিক পরিবর্তন বা কম্পন অনুভব করতে পারে। বসবাস ও পরিবেশ। ঝিনুকের জীবনের প্রধান ক্ষেত্র হল নোনা জল ও আধা নোনা জল। এরা সাধারণত সমুদ্রের তলদেশে বা নদী মোহনায় কাদা ও বালুর মধ্যে লেগে থাকে। প্রায়ই গাছের মূল, পাথর, এমনকি অন্যান্য ঝিনুকের খোলেও লেগে যায়। অনেক প্রজাতি বাইসাস থ্রেড নামক এক ধরনের সুতার মতো পদার্থ তৈরি করে, যা দিয়ে তারা নিজেদের স্থির রাখে। এদের জন্য উপযুক্ত তাপমাত্রা 20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড এবং জলীয় লবণ মাত্রা 15 থেকে 35%। ঝিনুকের উপস্থিতি পরিবেশের জলমান নির্ণয়ের একটি প্রাকৃতিক সূচক, কারণ এরা দূষণ সহ্য করতে পারে না। খাদ্যাভ্যাস ও পুষ্টি সংগ্রহ। ঝিনুক হলো ফিল্টার ফিডার, অর্থাৎ তারা জলের মধ্যকার ক্ষুদ্র জীব ও জৈব পদার্থ ছেঁকে খায়। জল গিলের মাধ্যমে প্রবেশ করে। গিলের শ্লেষ্মা সূক্ষ্ম প্ল্যাঙ্কটন, ব্যাকটেরিয়া ও শৈবাল কণাগুলো আটকে ফেলে। সিলিয়া বা ক্ষুদ্র রোমসদৃশ্য অংশ দিয়ে খাবার মুখের দিকে পাঠানো হয়। পাচনতন্ত্রে খাদ্য ভেঙে যায় এবং বর্জ্য বেরিয়ে আসে। একটি প্রাপ্তবয়স্ক ঝিনুক প্রতিদিন প্রায় 50 লিটার জল ছেঁকে পরিষ্কার করতে পারে, যা সামুদ্রিক ইকোসিস্টেমে তাদের গুরুত্বের অন্যতম কারণ। প্রজনন ও জীবনচক্র। ঝিনুকের প্রজনন জটিল ও আকর্ষণীয়। লিঙ্গ বিভাজন। কিছু প্রজাতি পৃথক লিঙ্গ বিশিষ্ট পুরুষ ও স্ত্রী, আবার কিছু প্রজাতি উভলিঙ্গ। ডিম ও শুক্রাণু নির্গমন।
জলে মিলনের সময় ডিম ও শুক্রাণু মুক্ত হয়। জলে নিষেক ঘটে এবং গঠিত হয় লার্ভা। লার্ভা পাওয়া যায়। ভেলিজার লার্ভা নামে পরিচিত। প্রায় 2 থেকে 3 সপ্তাহ সমুদ্রে ভেসে বেড়ায়। অবস্থান গ্রহণ পরে তারা কোনো শক্ত বস্তুতে লেগে যায় এবং জুভেনাইল ওয়েস্টারে পরিণত হয়। ধীরে ধীরে তারা প্রাপ্তবয়স্ক হয় এবং নতুন প্রজন্ম গঠন করে। একটি ঝিনুক গড়ে 5 থেকে 20 বছর বাঁচতে পারে, তবে মুক্তা উৎপাদনকারী প্রজাতির গড় আয়ু প্রায় 7 বছর। মুক্তা উৎপাদন প্রকৃতির এক অপার বিস্ময়। মুক্তা হলো ঝিনুকের প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া। যখন কোনো বালিকণা, পরজীবী বা অজানা বস্তু ঝিনুকের খোলের ভিতরে প্রবেশ করে, তখন ঝিনুকের দেহের মাংসলা অংশ সেটিকে আবরিত করতে থাকে ন্যাকড় দ্বারা। ক্রমে ক্রমে স্তর জমে এবং বছর ধরে তা এক উজ্জ্বল মুক্তাতে পরিণত হয়। মুক্তার ধরন: প্রাকৃতিক মুক্তা, চাষকৃত মুক্তা, কৃত্রিম মুক্তা। জাপান, চীন, ভারত ও অস্ট্রেলিয়া মুক্তা চাষে শীর্ষস্থানীয় দেশ। ঝিনুক ও পরিবেশ। প্রাকৃতিক পরিশোধন যন্ত্র। ঝিনুককে নেচার ফিল্টার বলা হয়। একটি ঝিনুক প্রতিদিন লিটার লিটার জল ছেঁকে দূষণমুক্ত করে। তারা ইউট্রোফিকেশন কমায়, যা জলাশয়ে অতিরিক্ত পুষ্টি সঞ্চয়ের ফলে শৈবাল বৃদ্ধির সমস্যা সৃষ্টি করে। এদের উপস্থিতি জলের স্বচ্ছতা বাড়ায়, ব্যাকটেরিয়া ও অতিরিক্ত নাইট্রোজেন অপসারণ করে, মাছ ও অন্যান্য প্রাণীর জন্য বাসস্থান তৈরি করে। বহু দেশে ঝিনুক জীবন্ত জল পরিশোধক হিসেবে ব্যবহৃত হয় পরিবেশ পুনর্গঠনে। ঝিনুকের শত্রু ও টিকে থাকার লড়াই। যদিও ঝিনুকের খোল তাদের সুরক্ষা দেয়, তবুও তারা অনেক শত্রুর মুখোমুখি হয়। তারা মাছ ঝিনুকের খোল খুলে ফেলে তার দেহাংশ খেয়ে ফেলে। ক্র্যাব, অক্টোপাস, স্নেইল ইত্যাদি প্রাণীও ঝিনুকের শত্রু। জলদূষণ, তাপমাত্রার পরিবর্তন ও অতিরিক্ত আহরণও তাদের অস্তিত্বের জন্য বিপদ। মানবসৃষ্ট প্লাস্টিক ও ভারী ধাতু দূষণ ঝিনুকের প্রজননকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। গবেষণায় দেখা গেছে, ঝিনুকের দেহে মাইক্রোপ্লাস্টিক জমে তাদের স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অর্থনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব। ঝিনুক শুধু প্রকৃতির অংশ নয়, মানুষের অর্থনীতিরও গুরুত্বপূর্ণ উপাদান। খাদ্য: প্রোটিন, জিঙ্ক, আয়রন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। বহু দেশে এটি বিলাসবহুল খাদ্য। মুক্তা শিল্প: জাপানের মিকিমোটো কোম্পানি মুক্তো চাষে বিখ্যাত। ভারতে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যায় মুক্তা চাষ চলছে। সংস্কৃতি: প্রাচীনকাল থেকেই মুক্তা সৌন্দর্য, বিশুদ্ধতা ও রাজকীয়তার প্রতীক। প্রাচীন ভারতের রাজাদের অলঙ্কারে মুক্তা অপরিহার্য ছিল। মানব ঝিনুক সম্পর্কের ইতিহাস। মানব সভ্যতা প্রাচীনকাল থেকেই ঝিনুকের সঙ্গে জড়িত। প্রাচীন মিশর ও রোমে মুক্তাকে ধনসম্পদের প্রতীক ধরা হতো। চীনে ঝিনুক চাষের ইতিহাস 2000 বছর পুরনো। ভারতের উপকূলে আরব সাগরে পার্ল ব্যাংকস নামে পরিচিত এলাকা মুক্তা আহরণ কেন্দ্র। বাংলাদেশের কক্সবাজার ও সুন্দরবন এলাকায় স্থানীয়ভাবে ঝিনুক ও শামুক আহরণ এখনও গ্রামীণ অর্থনীতির অংশ। গবেষণা, পরিবেশ সংরক্ষণ ও ভবিষ্যৎ সম্ভাবনা। বর্তমানে বিজ্ঞানীরা ঝিনুকের বায়োফিল্টার ক্ষমতা ব্যবহার করে জলাশয় পুনরুদ্ধারের কাজ করছেন। কিছু গুরুত্বপূর্ণ গবেষণা ক্ষেত্র হল বায়ো ইন্ডিকেটর, ঝিনুকের দেহে দূষণের মাত্রা মেপে জলমান নির্ধারণ, জেনেটিক গবেষণা, মুক্তার মান উন্নয়নের জন্য জিন প্রযুক্তি, পরিবেশ বান্ধব জলচাষ, ঝিনুক চাষের মাধ্যমে টেকসই উপকূল ব্যবস্থাপনা। ঝিনুকের টিকে থাকা মানে শুধু একটি প্রাণীর বেঁচে থাকা নয়, বরং পুরো সামুদ্রিক ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষা। লোকজ জীবন ও ঝিনুকের প্রতীকী অর্থ। বাংলা লোকসংস্কৃতিতে ঝিনুকের প্রতীকী মূল্য আছে। গ্রামীণ বাংলায় ঝিনুক মুক্তো দিয়ে অলঙ্কার, পূজার সামগ্রী ও তাবিজ তৈরি করা হয়। ঝিনুকের মতো বদ্ধ বা মুক্তার মতো মূল্যবান, এই প্রবাদগুলো ঝিনুকের চিত্রকে প্রতিফলিত করে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরও তার লেখায় মুক্তাকে উপমা হিসাবে ব্যবহার করেছেন, মানব জীবনের গভীরতার প্রতীক হিসেবে। ঝিনুক প্রকৃতির নীরব রক্ষক। ঝিনুক যেন প্রকৃতির এক নীরব কবি। কথা বলে না, চলে না, কিন্তু নিজের চারপাশের পৃথিবীকে পরিশুদ্ধ রাখে। তাদের জীবন আমাদের শেখায় নিঃশব্দ থেকেও পরিবর্তন আনা যায়। আবরণে লুকানো সৌন্দর্যই প্রকৃত মুক্তা। ঝিনুক শুধু একটি প্রাণী নয়, এ এক জীবন্ত শিক্ষা ও পরিবেশ রক্ষাকারী বিস্ময় এবং প্রকৃতির সৃষ্টিশীলতার এক উজ্জ্বল উদাহরণ। ধন্যবাদ। Please subscribe my.